আজকে শেয়ার করবো sorse diye pabda macher jhol recipe। ঠিক যেমন অনুষ্ঠান বাড়ি বিয়েবাড়িতে আমরা খেয়ে থাকি, ঠিক একই রকম মশলা একই রকম উপকরণ দিয়ে আজকে রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ শেষে একটা লাইক করে দেবেন আর অবশ্যই ট্রাই করে দেখবেন, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না এই রেসিপিটা এতটা টেস্ট হয়। তো এই রেসিপির জন্য একটা বাটিতে 1 চামচের মতো পোস্তদানা নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো 1 চামচের মতো সাদা সর্ষে, আর দিয়ে দিলাম 1.5 চামচের মতো কালো সর্ষে, আর দেবো 4টে কাজু আর 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা এতেই দিয়ে দিলাম যাতে বাটার সময় ভুলে না যায়। এরপর হাফ কাপ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 10 থেকে 12 মিনিটের মতো। আর ওই টাইমের মধ্যে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব আর মশলা মাখিয়ে একটু ভেজে নেব। তো এইগুলো ভিজিয়ে রাখলে কি হয়, বাটাটা খুব ভালোভাবে তৈরি হয়। তো এরপর মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 6 পিস মাছ আছে, আর মাছের পেটে কিন্তু ডিম আছে, তো খুব সাবধানে ডিমটা রেখেই ভিতর থেকে নোংরাগুলো বের করে দিয়েছি। এরপর পরিষ্কার করে প্লেটে নিয়ে হাফ চামচ নুন আর হাফ চামচের মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর 1 চামচের মতো সর্ষের তেলও লাগাবো। তো তেলটা দিলে কি হয়, মাছগুলো ভাজার সময় সুবিধা হয়, যেহেতু মাছগুলোর গায়ে স্কিন আছে, আঁশ থাকলে কিন্তু অসুবিধা হতো না। তো আমি তেলটা শেষেই দেবো, আগে নুন হলুদটা মাখিয়ে নেওয়ার পর। অনেক সময় তেল একসঙ্গে দিলে নুন হলুদটা মাখাতে অসুবিধা হয়, যেহেতু মাছগুলোর গায়ে একটু পিচ্ছিল টাইপের। তো 1 চামচের মতো সর্ষে তেল দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এটাকে আমি ভাজতে নিয়ে যাব। তো ভাজার জন্য আমি গ্যাসের উপর প্যান বসিয়েছি, আর আপনারা চাইলে এটা হাতে যদি সময় থাকে 5 থেকে 7 মিনিট এইভাবে ঢেকে রাখতে পারেন। তো আমি সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর গ্যাসের উপর প্যানে আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো, আর মিডিয়াম হিটে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করা দরকার নেই, হালকা একটু লাল হলেই কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে তুলে নিতে হবে। আর বাকি যে দুটো মাছ আছে ওগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এই মাছগুলো খুব বেশি ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেজে এরপর মাছগুলোকে একটা একটা করে একটা পাত্রে তুলে নেব। আর যে দুটো মাছ আছে সেগুলো ঠিক এরকম হালকা একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই তেলেই রান্নাটা করব। আর তেলটা যেহেতু অনেকটা বেশি, তার জন্য আমি 2 চামচের মতো তেল তুলে নেব। তুলে নেওয়ার পর আর বাকি যে 2 চামচের মতো তেল আছে ওই তেলে রান্নাটা করে নেব। তো গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে আমি প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো 1 চামচের মতো আদা কুচি। এরপর সব কিছু হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো একটা টমেটো কুচি, একদম পাতলা করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এটাকে পেস্ট বানিয়েও দিতে পারেন। তো টমেটোটা যেহেতু একটু নরম পাকা টাইপের, তার জন্য আমি গোটাই দিয়ে দিয়েছি, মানে পাতলা করে কেটে। আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
আর নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর টমেটোটা অনেকটা গলে গেছে আর এর কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। এরপর সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট কষালেই এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। তখন এতে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত দানার পেস্টটা, যেটা আমি বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি বেটে নিয়েছি। এটা দেওয়ার পর গ্যাসের হিটটা লো করে দিয়ে এটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যে বাটিটাতে পেস্টটা করেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প অল্প করে পানি দিয়ে এই পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে অল্প অল্প পানি অ্যাড করে। আর যখন কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ঝোলের জন্য 3 কাপের মতো পানি দিয়ে দেবো। আর অল্প একটু চিনি অ্যাড করবো, একটা ছোট্ট চা চামচের 1 চামচের মতো দেবো। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো হয়। এরপর ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, একটা একটা করে মাছ দিয়ে দিলাম। গ্যাসের হিটটা কিন্তু এই পর্যায়ে একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে এই মাছগুলোকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া করলে হবে না, যেহেতু মাছগুলো খুব নরম হয়। একটু ওপর থেকে হাতার সাহায্যে মাছগুলোকে ঝোলে ডুবিয়ে দিয়ে অপেক্ষা করতে হবে ফোটা অবধি। তো ফুটতে শুরু করে দিয়েছি। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর খুব বেশি ফোটাবার দরকার নেই, 5 মিনিট ফোটালেই কিন্তু মাছগুলো রান্না হয়ে যায়। মাছগুলো এমনিতেই নরম, তার জন্য 5 মিনিটই যথেষ্ট। এরপর নেড়ে চেড়ে নুনটা চেক করে নেব, নুনটা ঠিকঠাক আছে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে নিলাম, হাতা বা স্প্যাচুলা লাগালাম না, যেহেতু মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসেরটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। 3 মিনিট পর দেখুন মাছগুলো অনেকটা লোভনীয় লাগছে আর খেতেও দারুণ টেস্ট হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে অনেক টেস্ট লাগবে। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন।